আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি মাগুরা প্রেস ক্লাবের সামনে। বৈশাখী হাওয়ায় চলছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই বৃষ্টিরই কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরা শহরে বৃষ্টিতে ভিজে একেবারে থই থই, পুরা রাস্তা একেবারে পানিতে ভরে গেছে, পানিতে থই থই হয়ে গেছে। আপনাদেরকে সেই চিত্রটাই দেখানোর চেষ্টা করছি। বৃষ্টির কারণে শহরে জনসমাগম কমে গেছে, তবে প্রচুর অটো রিক্সা গাড়ি চলছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গাটা দেখানোর চেষ্টা করছি, প্রেস ক্লাবের সামনে এসপি অফিসের পেছনের যে রাস্তাটা রয়েছে নতুন বাজার রোড, সেটারই অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাছে প্রচুর আম ধরেছে, আম বৃষ্টিতে দুলছে, সেইটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ।